শিলচরের বিস্ফুটি অঞ্চলে বন্যাক্রান্তদের জন্য বিনামূল্যে মেডিকেল ক্যাম্পের আয়োজন করে ব্রেক থ্রু সায়েন্স সোসাইটি শিলচর চ্যাপ্টার ও আরণ্য শিলচর এই উপলক্ষে বিশফুটির কমিউনিটি হল আয়োজিত মেডিকেল ক্যাম্পে প্রায় সত্তর জন রোগীকে পরীক্ষা করে তাদের হাতে বিভিন্ন ঔষধ তুলে দেওয়া হয় ব্রেক থ্রু সায়েন্স সোসাইটি শিলচর চাপ্টারের পক্ষে অনন্যা দত্ত সাবির আহমেদ মাজুর ভুইয়া এবং ইসলামুল হক লস্কর ও আরণ্য শিলচরের তুতন দাস জানান তাদের এই ক্যাম্পে চিকিৎসক হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার দেবত্তম চন্দ ডাক্তার সায়ন লস্কর এছাড়াও স্বাস্থ্যকর্মী হিসেবে এই ক্যাম্পে পরিচালনায় সাহায্য করেন কিষান দাস আপন দাস প্রেমানন্দ দাস এবং প্রমীলা বৈষ্ণব স্থানীয় বাসিন্দা ও সফল করতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। শিলচরের বিস্ফুটিতে বাংলাঘাটের সুইস গেট বন্ধ হয়ে গেলে শহরের জমা জলে সে এলাকা প্লাবিত হয় এবং বহুদিন এই জল আটকে থাকে ফলে জলবাহিত ও নোংরা জল জনিত রোগে আক্রান্ত হন স্থানীয় জনগণ উভয় সংগঠনের পক্ষ থেকে জানানো হয় যে আগামী রবিবার বেতকান্দিতে আরেকটি বিনামূল্যের মেডিকেল ক্যাম্প করা হবে সেই ক্যাম্প সফল করতে সবার সহযোগিতা কামনা করা হয়েছে পক্ষ থেকে বিশপুরি আশ্রম রোড অঞ্চলে একটা হেলথ ক্যাম্প অর্গানাইজ করলাম মূলত আমাদের উদ্দেশ্য ছিল এই যে রিসেন্টলি যে ফ্লাডটা হলো ফ্লাডের মধ্যে দিয়ে যে মানুষজনের বিভিন্ন রকমের অসুবিধা হয়েছে তো আমরা মেডিকেল ক্যাম্পের মধ্যে ফ্রি মেডিকেল ক্যাম্পের মধ্যে দিয়ে তাদেরকে একটু রিলিফ দেওয়ার চেষ্টা করলাম আর পাশাপাশি আগামী তেইশ জুনে আমরা বেতুকান্দি অঞ্চলেও এইরকম আরেকটা মেডিকেল ক্যাম্প অর্গানাইজ করবো তো সেই জায়গায়ও আমরা আমরা চাইবো যে সাধারণ জনগণ যাতে আমাদেরকে সহযোগিতা করেন আমাদের ফেসবুক পেজ একটা আছে যে একটি সায়েন্স একটি শিক্ষা সপ্তাহ সবাইকে আহ্বান করবো সেটাকে লাইক করার জন্য সেটার মধ্যে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের আপডেট দিতে থাকি বিভিন্ন প্রোগ্রাম রিলেটেড তো সেখানেও মানুষজন নিজের নৈতিক সমর্থনও আমরা সব ধরনের জনগণের নৈতিক সমর্থনটা চাইছি আর সবাই যাতে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন যাতে এই মেডিকেল ক্যাম্পগুলো আমরা ভালো করে অর্গানাইজ করতে পারি আর এই বন্যাক্রান্ত মানুষজনদের কিছুটা হলেও আমরা রিলিফ দিতে পারি সেটাই আমার